হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের এই প্রিয় হেলেন আপু নতুন আরও একটি ভ্লগ নিয়ে এসেছি। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। সকাল থেকে শুরু করেছিলাম ডেলি ভ্লগ, লাইফস্টাইল, মানে লাইফস্টাইল ভ্লগটা শেয়ার করব। তো সকালে উঠে কাজ কিছু রিপোর্টিং করলাম, তো ওইগুলা করতে করতে দেরি হয়ে গেল। এদিকে আজকে আমার প্রোডাক্টগুলো আনবক্স করব। অনেক আপুরাই গত এক সপ্তাহ ধরে অপেক্ষা করছেন, আমি পার্সেল দিতে পারছি না, প্রোডাক্ট ছিল না। তো আসলে বাইরে থেকে প্রোডাক্ট আসতে একটু সময় লাগে, তো এই জন্য আমি অপেক্ষা করে রাখছিলাম আপনাদের। তো আপনারা ধৈর্য সহকারে আমার কথা শুনেছেন, এখন মানে আমার সাথে আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে আপনাদের পছন্দের প্রোডাক্ট চলে এসেছে, আমি এই যে আনবক্স করে নিয়ে তারপরে হচ্ছে আমি আপুদের জন্য সিলেক্ট করে নিচ্ছি। যে যেগুলো আপুরা অর্ডার কনফার্ম করেছেন তাদের জন্য এখন প্যাকেটিং হবে, তারপরেই কিন্তু পিক করে নিয়ে যাবে। তো প্যাকেট করতে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, যে সকল আপুরা অপেক্ষা করছেন ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে সবার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। আর যারা এখনও অর্ডার কনফার্ম করেননি, আজকে কিন্তু জলদি জলদি আমার ভিডিও দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। কিন্তু একই প্রোডাক্ট বারবার যে আসবে সেই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না। তো অনেকেরই পছন্দ হবে, হয়তো নিতে পারবেন না। তো আপনারা চট জলদি স্ক্রিনশট নিয়ে আমাকে অর্ডার কনফার্ম করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।